দেখেন গাইস আয়ানের অবস্থা, আয়ান দেখেন কি করেছে আজকে আবার, আজ আবার সে দেখেন, আপনাদের গত একটা ভিডিওতে দেখিয়েছিলাম আয়ান চিপাচিপি সব গাড়ি ফেলে ভরে রাখে, এ দেখেন আজকে আবার সব ফেলছে। আয়ান তুমি ফেলো না, এসব ফেলো না, তোমাকে বারবার না করছি, আম্মুর এগুলো কষ্ট হয়। এই দেখেন অলরেডি কয়েকটা এনে ফেলে দিয়েছে, দেখেন, দেখেছেন সবাই? দেখেন আয়ান কি করছে, দেখেন আয়ান কি করছে, দেখেন এই যে, এই যে দেখেন, দেখেন আয়ানের কাজ, দেখেন গাইস আয়ান কি অবস্থা করছে। এখানে এখানে অলরেডি অনেকগুলো জমিয়ে ফেলেছে নিয়ে এসে, এবং তার মিউজিক কার গাড়িটা দিয়ে মিউজিক চালাচ্ছে এবং মিউজিকের তালে তালে সে সব কিছু নিয়ে ফেলছে। দেখেন আয়ান তুমি ফেলো না, এগুলো ফেলছো কেন? ওই জায়গায় ফেলছো কেন? এগুলো বের করতে আমার কষ্ট হয় না? ফেলছো কেন শুনি, বলো কেন ফেলছো?
খেলাচ্ছি।
এটা এটা খেলা না তো, এটা হচ্ছে আম্মুকে কষ্ট দেওয়ার ধান্দা তোমার। এই দেখো, দেখেছো? দেখেন গাইস সে কি করছে আয়ান। হ্যাঁ আম্মু কষ্ট হবে তো, ফেলো না। এই দেখেন একে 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 তারও তো কষ্ট হচ্ছে। এটা কি খেলা? এই দেখেন এখানে কতগুলো গাড়ি জমিয়ে রেখেছে। হুম, তার রেলগাড়ি, এই দেখেন সব গাড়ি, মানে মিউজিক হচ্ছে।
দেখো না।
কি দেখবো বলো?
এ দেখো লেগাটা ভেঙে।
এটা কি ভেঙে গেছে না তুমি ভেঙে ফেলেছো? রেলগাড়ি ভেঙে ফেলেছো।
বাবা আমাকে আটটা রেলগাড়ি কিনে দেবে।
বাবা তোমাকে আরেকটা রেলগাড়ি কিনে দিবে?
হ্যাঁ,
কে বলেছে?
আটটা রেলগাড়ি কিনে দেবে আমার বাবা।
আরেকটা কিনে দিবে? কে কিনে দিবে? তোমার বাবা বলেছে তোমাকে?
হ্যাঁ
তোমার বাবা বলেছে রেলগাড়ি কিনে দিবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা আমাকে তো বলছে কিনে দিবে না, যে আয়ন রেলগাড়ি ভেঙে ফেলেছে।
আমাকে
তোমার বাবা কিনে দিবে?
হ্যাঁ আমাকে রেলগাড়ি কিনে দেবে, আটটা রেলগাড়ি কিনে দেবে।
আচ্ছা দেখি, আচ্ছা ঠিক আছে, আরেকটা রেলগাড়ি কিনে দিবে আয়নের বাবা, আয়নকে আরেকটা রেলগাড়ি কিনে দেবে। রেলগাড়িতে কি হবে পরে, কি করবে?
আটটা রেলগাড়ি, নতুন রেলগাড়ি চলবে।
চলবে নতুন রেলগাড়ি?
হ্যাঁ,
এটা কোথায় নিয়ে যাচ্ছ তুমি? হ্যাঁ
সবগুলো আমি ফেলে দিচ্ছি।
না, এগুলো উঠাতে তো আমার কষ্ট হবে, কে উঠাবে এগুলো? এ দেখেন কি করছে, একে একে সব গাড়ি এনে সে ফেলছে। হুম, আয়ান তার মানে সে যেমন গাড়ি কেনে তেমন ভাঙে। সে মানে প্রতিদিন মানে তার গাড়ি লাগবে, আগে এখন প্রতিদিন দেই না তেমন একটা, বের হলেই তার লাগবে, কিন্তু সে প্রতিদিন ভাঙে, সে ভাঙে। এমন একটা সময় তার গিয়েছে প্রতিদিন তার দুইটা তিনটা গাড়ি আনতেই হইতো, আনতে হতো, না আনলে উপায় ছিল না। তাই এখন সে একটু কমেছে, বাট ভাঙে, কিন্তু এখনও কিনে।
হুম, এই দেখেন কি করছে সে, গাড়ি ভাঙবে। এই দেখেন আপনাদের গাইস, আপনাদের আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এখানে একটা ইয়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ব্যাগ, এটার ভিতরে অনেক গাড়ি, এখানে অনেক গাড়ি রাখা আছে। এই যে দেখেন এগুলো গাড়ি, এগুলো সব গাড়ি, এগুলো তাকে আমি দেখাইনি, এগুলো লুকিয়ে রেখেছি, দেখাবো না, কারণ সে সব গাড়ি নিয়ে যে মানে পুরো বাসাটা আমার এলোমেলো করে রাখে, আমার গুছাইতে অনেক কষ্ট হয় এবং বিভিন্ন চেপা চেপায় ফেলে রাখে, এই জন্য এই জন্য আমি এগুলো লুকিয়ে রেখেছি। এই দেখেন তার গাড়ির অবাহার অবস্থা সব দেখেছেন, সব কোনো জিনিস নিচে রাখার উপায় নেই, এখান থেকে নিয়ে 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 এসে খেলা করে। আরও অনেক গাড়ি তার ওই রুমে আছে, এখানে আছে, ওখানে আছে। এই দেখেন কী করছো, কী করছো, কতগুলো জমিয়ে ফেলেছো? হ্যাঁ, এই দেখেন গাইস, অলরেডি অনেকগুলো গাড়ি সে চিপার মধ্যে জমিয়ে ফেলেছে। হুম, এগুলো এখন কে নিয়ে আসবে?
বাবা বাবা
হ্যাঁ, বাবা নিয়ে আসবে। তোমার বাবা কি এখন আছে বাসায়?
আমুনে হবে।
আম্মু নিয়ে আসবে? আম্মু তো আনবো না, আম্মু তো নিয়ে আসবো না। এই দেখেন আয়ন কি করে, আম্মু তো আম্মু আম্মু তো নিয়ে আসবো না, এগুলো নেবো না। ওই দেখেন মিউজিক কার একটা, তার মানে চব্বিশ ঘন্টা হয়নি মিউজিক কার, সেটাকে সে ভেঙে গুঁড়ো করে দিয়েছে।
সব গাড়ি ভেঙে দিই,
আর এই যে এখানে একটা মিউজিক কার দেখতে পাচ্ছেন, এই মিউজিক কারটা বেশ কয়েক মাস আগে নিয়ে আসা, কিন্তু এটা মিউজিক হচ্ছে কিন্তু চলছে না, এবং সে বলেছে এটা সে ফেলে ভেঙে দিয়েছে, বলছে ট্যাপ লাগিয়ে দিতে, তখন আমি এটা ট্যাপ লাগিয়ে দিয়েছি, ট্যাপ লাগিয়ে দিতে হবে।
সব গাড়ি ভেঙে গুঁড়ো করে দিয়েছি, সব গাড়ি ভেঙে গুঁড়ো করে, সব গাড়ি ভেঙে গুঁড়ো করে,
হুম, এই দেখেন অলরেডি র্যাক খালি করে ফেলেছে আয়ান।
সব গাড়ি ভেঙে,
হুম, তার খেলনাপাতি সব নিয়ে ওই ওই পাশে রেখে দিচ্ছে, অলরেডি সব ফেলে দিচ্ছ, আর তোমার কাজ নেই। হ্যাঁ,
সব গাড়ি ভেঙে গুঁড়ো করে দিয়েছি।
সব গাড়ি ভেঙে গুঁড়ো করে দিয়েছ, খুব ভালো কাজ করেছো।
হ্যাঁ
হ্যাঁ, খুব ভালো কাজ করেছো, সব গাড়ি ভেঙে আয়ান গুঁড়ো করে দিয়েছে, এটা হলো।
হ্যাঁ হ্যাঁ।
হুম।